কসবা থানা পুলিশের অভিযানে ৮ কেজি গাঁজা উদ্ধার, আটক ৩ নারী। স্টাফ রিপোর্টার KTV desk report.
হৃদয়ে ktv.
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মনবাড়িয়া জেলার সুযোগ্য পুলিশ সুপার এহতেশামুল হক মহোদয়ের দিক নির্দেশনা এবং কসবা সার্কেলের সহকারী পুলিশ সুপার মোহাম্মদ আতিকুর রহমান মহোদয়ের তত্ত্বাবধানে কসবা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদেরের সার্বিক তত্ত্বাবধানে বিশেষ মাদক বিরোধী অভিযান পরিচালনা করা হয়। অভিযানে নেতৃত্ব দেন এসআই নিরস্ত্র মোহাম্মদ ফারুক হোসেন, সহকারী এসআই নিরস্ত্র মোহাম্মদ নাজমুল হক, কনস্টেবল মোহাম্মদ মামুন হোসেন এবং নারী কনস্টেবল তানজিনা আক্তার পপি সহ অন্যান্য ফোর্স সদস্যরা। গত ৯ জুলাই ২০২৫ তারিখ বিকেল ৩টায় কসবা থানাধীন ৮ নং কুটি ইউনিয়নের কাঠেরপুল এলাকায় খাদ্য গুদামের পশ্চিম পাশে থাকা পাকা রাস্তার উপর থেকে ৮ কেজি গাঁজা উদ্ধার করে জব্দ করা হয়। এ সময় ঘটনাস্থল থেকে ৩ জন নারীকে আটক করা হয়। আটককৃতরা হলেন মোসাম্মদ তাসলিমা আক্তার, সাং মধুপুর ৪ নং ওয়ার্ড গোপীনাথপুর ইউপি, মোসাম্মদ বিউটি আক্তার, সাং আকবপুর ৬ নং ওয়ার্ড কসবা পৌরসভা, মোসাম্মদ জিয়াসমিন আক্তার, সাং ফুলতলি ৫ নং ওয়ার্ড কসবা পৌরসভা। এই ঘটনায় কসবা থানায় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে নিশ্চিত করেছেন অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের।
আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায় তাদেরকে ইনশাআল্লাহ ছাড়বো না, আইনের আওতায় নিয়ে আসবো।
আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে জানাতে পারেন কেটিভির অফিসিয়াল ফেসবুক পেজে। ktv, সময়ের সাথে মানুষের পাশে, হৃদয়ে ktv.
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে ktv.